Hello everyone, good morning and happy Sunday. আজকে কিন্তু রবিবার, রবিবারের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর রবিবার মানে কিন্তু আমাদের একটু স্পেশাল কিছু খাওয়া দাওয়া, সে ব্রেকফাস্টেই হোক আর লাঞ্চে হোক। তবে আমরা আজকে ব্রেকফাস্টে একটু স্পেশাল কিছু খাবো। সেরকম কিছু স্পেশাল নয়, তবে আমরা তো রেগুলার শেক খাই, তো এটাই আমাদের কাছে স্পেশাল। তো কাল হঠাৎই মনে হলো যে অনেকদিন স্যান্ডউইচ খাওয়া হয়নি, তো স্যান্ডউইচ খাবো। বে বললো ঠিক আছে। তো তোমাদের দাদা ভাইকেও বললাম যে পাউরুটি এনে রাখতে, মানে ব্রেড আর কি। তো দেখো ওইদিকে আমি ডিমটাকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর এদিকে চিজ, মজারেলা চিজটাকেও গ্রেট করে দিচ্ছি। তো কোনো সবজি দিয়ে করব না, ডিম, চিজ এগুলো দিয়ে করব। আর তার সাথে একটু মিক্স করতে হবে বিট লবণ, গোলমরিচ। এই খুব সিম্পলভাবে করব, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তো যাই হোক, এদিকে দেখো চিজটাকেও গ্রেট করা হচ্ছে। আর এটা কিন্তু আজকে করব আমি এয়ার ফ্রায়ারে। তো দেখো ডিমের সাথে আমি চিজটাকে এবার মিক্স করে নেব। আমি 3টে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা যে কটা স্যান্ডউইচ বানাবে সেই মতো, আমরা তিনজন খাবো সেই হিসাবে কিন্তু 3টে ডিম দিয়েছি, আর চিজটাকে পরিমাণ মতো। আর এবার দেওয়া হলো গরম করে রাখা বাটার। এটাতে কী হবে বলো তো, টেস্টটা খুব সুন্দর হবে। তো তোমরা ব্রেকফাস্টে রোববার আজকে কী খাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু স্যান্ডউইচ খেতে বড্ড ভালোবাসি, খুব ভালো লাগে আমার। যেটা সবজি দেওয়া হয় সেটাও কিন্তু ভালো লাগে, যেমন ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, শসা, এগুলো দিয়েও খুব সুন্দরভাবে করা যায়। তো যাই হোক, এইগুলোকে দেখো এবার দিয়ে দেওয়া হলো বিট লবণ আর গোলমরিচ। এবার খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। তো দেখো এটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। আর ওইদিকে কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আগে আমি ব্রেডগুলোকে একটু হালকা করে সেঁকে নেব। তো দেখো আমি এখানে ব্রেডগুলোকে একটু সেঁকে নেব, এপিট এপিট করে একটু সেঁকে নিচ্ছি। কাছে দূরে সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব একটা লাইক করে দিতে। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অলে প্রেস করে রাখতে, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এখানে আমি ওই চিজ আর ডিমটা দিয়ে যে গ্রেট করে রেখেছিলাম সেইগুলোকে ভেতরে ভরে দিলাম, দিয়ে এর ওপরে আর একটা ব্রেড দেবো, দিয়ে একটু ওই বাটার ব্রাশ করে তারপর আমি এয়ার ফ্রায়ারে দেব। এভাবে তোমরা করে খেও, খুব সুন্দর, খুব সুস্বাদু। আর স্যান্ডউইচ আমার হেলদি মনে হয়, কোনো তেল নেই, কিছু নেই, সামান্য একটু বাটার ব্রাশ করে। তো স্যান্ডউইচ অনেক রকমের হয়।
দেখো বন্ধুরা, অনেকটাই লেট হয়ে গেল আজ ব্রেকফাস্ট করতে।
ভিডিও।
সানডে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, আর ব্রেকফাস্টও রেডি। আসলে কি বলতো, কারেন্ট ছিল না, এয়ার ফ্রায়ার ছাড়া এটা হবে না। আমার তো ওই টোস্টার নেই, টোস্টার একটা কিনতে হবে।
তো দেখো এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি, আর এবার আমি এয়ার ফ্রায়ারে দেব। তো স্যান্ডউইচ আমার একটু ক্রাঞ্চি হলে বেশ ভালো লাগে, মেয়ের আবার অতটা ক্রাঞ্চি পছন্দ নয়। তো যাই হোক, যার যেমন ভালো লাগে সেরকমভাবে আমি এবার তৈরি করে নেব। তো দেখো হয়ে গেছে একদম, একটু ক্রাঞ্চি ভাব হয়েছে। স্যান্ডউইচ কিন্তু একটু ক্রাঞ্চি হলে বেশ ভালো লাগে খেতে। এই একটা বাকি ছিল, এবার এটা দিয়ে দিলাম। খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
সকালে খিচুড়ি আইস করে চা খাওয়া যায়, আইস করে চা খাওয়া, তারপরে গরম জল নিয়ে ঝামেলা, নাই কিনে একটা মাছ কম কিনে নিয়ে তাহলে
তো দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, চলো দেখি বাজার কি এনেছে আজকে। মিষ্টি কুমড়ো এনেছে, বেগুন এনেছে, গাজর, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছুই এনেছে মোটামুটি। এখানে আছে মটরশুঁটি আছে, আর এদিকে দেখো চলো কি মাছ এনেছে দেখি।
তো কালকে গল্প করছিলাম, অনেক দিনই শুধু ওই কাটা মাছ এইসবই খাওয়া হয়,
পোনা বা বাটা ওইগুলো অনেকদিন খাওয়া হয় না, মেয়ে ভালোবাসে না তাই জন্য। তো বলেছিলাম একটু যে ওই ধরনের মাছ এনো, তো দেখা যাক কি মাছ এনেছে আজকে। তো দেখো কাটা মাছ এনেছে, আর তার সাথে এনেছে বললো সরপুঁটি। তো সরপুঁটি মাছ খেতে আমি খুব ভালোবাসি, আর খুব ফ্রেশ হয় কিন্তু একদম টাটকা। তো মেয়ের তো খাবে না সরপুঁটি, সেই জন্য আবার ওই ধরো কাটা মাছ নিয়ে এসছে। তো এইগুলোই ধরো পরিষ্কার করে নিচ্ছি, দুটো মিক্স করে রান্না করব। আর এদিকে দেখো মেয়ের পার্সেল এসছে, তো মেয়ে পার্সেল আনতে যাচ্ছে। আর ওই দিক থেকে না মিঠি আমাকে ডাকছে।
মিঠিকে টুকি কই।
আর আজকে দুপুরের খাবার দাবার কি আছে চলো দেখিয়ে দিই। লাল শাক করেছে, ডাল করেছে, পুঁইয়ের ডাঁটা দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি। মেয়েকে বললাম ফ্রিজ থেকে বের কর, এটা খাওয়া হয়নি কালকে, আজকে খেতেই হবে। ব্যাস ব্যাস। তো রোববার কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই কিন্তু একটা ব্যস্ততার দিন, কারণ রোববার দিন কিন্তু সবারই একটু কাজের প্রেশার থাকে। তো যাই হোক, সকাল থেকে সারাটা দিন কিভাবে আমি কাজ করলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই যে বলে না কথায় হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ, আমি কিছু করি না হাউস ওয়াইফ, তো কি বলো তো এই কথাটা কিন্তু ভুল। তো একটা হাউস ওয়াইফকে অনেক কিছুই কিন্তু করতে হয়, শুধু রান্না বাড়ি তা নয়। আমাদের না হয় কিছু মানুষের হেল্পিং হ্যান্ডস আছে, কিন্তু কি বলো তো বেশিরভাগ মানুষেরই কিন্তু হেল্পিং হ্যান্ডস নেই। তারা রান্নাবাড়ি থেকে আরম্ভ করে ঘর মোছা, ঘর পরিষ্কার করা, কাচাকুচি, বাসন মাজা, ঘরের একটা সংসারে প্রচুর কাজ থাকে, সেগুলোও কিন্তু নিজে হাতেই সব করা হয় আর কি। তো হাউস ওয়াইফ কিছু করে না এ কথা কিন্তু একদমই ভুল কথা। হাউস ওয়াইফ যা করে, বাইরে চাকরি করে যারা, তাদের থেকে কিন্তু অনেক গুণ বেশি করে আমার যেটা মনে হয়, কারণ তাদের মূল্য কিন্তু অনেক বেশি। ওই যে আলাদা আলাদা কাজের হিসাব করলে যদি তার মাইনে ধরা হয় তাহলে কিন্তু অনেকটাই হবে। তো এই কথাটা কোনোদিনও বলা উচিত নয় যে ও হাউস ওয়াইফ কিছু করে না, এটা একদমই ভুল কথা। হাউস ওয়াইফরা যা করে বাড়ির বাইরে পুরুষরা বা যারা কর্মরত মহিলা আছে যা করে তাদের থেকে কিন্তু অনেকটাই বেশি করা হয়। আমি কি ভুল বললাম? তোমরা একটু কমেন্ট করে জানিও।
তো যাই হোক, আমি হাউস ওয়াইফ, তার সাথে সাথে আরও কিছু করি, তোমাদের কোনো দিন বলা হয়নি। তবে চলো আজকে গল্প করতে করতে রান্নাটাও করে নিই। তো দেখো এখানে মাছের ঝোলটা হচ্ছে, মাছ দিয়েও দিলাম। তো কি বলো তো, আমি কিছু না কিছু করতে আমি খুব পছন্দ করি। প্রথমে আমি একটা অনলাইন বিজনেস জামা কাপড়ের শুরু করি, তো সেটা এখনও আছে। একটা সময় যখন শুরু করেছিলাম আমি খুব মানে ভালো রেসপন্স পাচ্ছিলাম। তো এখন তো সবাই অনলাইনে কেনাকাটা করে, সেই জন্য আছে, একদম যে গুটিয়ে দিয়েছি তা নয়, টুকটাক করছি সেটাও। আর তার পাশাপাশি কিন্তু আমি একটা নিউট্রিশন কোম্পানির সাথেও জড়িত আর কি, ওয়েলনেস কোচ হিসাবেও কাজ করি। তো সেখানেও মিটিং ট্রেনিং হয়, সেখানেও কিন্তু আমাকে টাইম দিতে হয়। আর তাছাড়াও আমি ইউটিউবার, সেটা তো তোমরা জানোই খুব ভালো করে। একজন ইউটিউবারকে একটা ইউটিউব চ্যানেল চালাতে হলে তার পেছনে কতটা হার্ডওয়ার্ক করতে হয় তোমরা জানো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে মনের কথা অনেকটাই শেয়ার করে ফেললাম। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব সাবধানে থাকো। খুব তাড়াতাড়ি আর একটা ভিডিওর সাথে দেখা হবে। টাটা।